এখন বাংলাদেশে সব জায়গাতেই 40 ডিগ্রি তাপমাত্রা, আর রান্নাঘরে গেলে এই তাপমাত্রাটা আরো বেশি মনে হয়, কিন্তু রান্না বান্না তো করতেই হবে, না খেয়ে তো আর থাকা যাবে না। আসসালামু আলাইকুম, আজকে রান্না করব গরুর গুর্দা ভুনা, মুরগির রোস্ট আর পোলাও। আর কি কি করি পুরো ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। ঈদের আগেই হচ্ছে গরুর গোস্তের সাথে হচ্ছে গরুর গুর্দা আর হচ্ছে কিছুটা কলিজা নিয়ে আসছিল, সেগুলো আমি আস্ত এভাবে রেখে দিছিলাম। আজকে মনে হলো একটু বের করে ভুনা করি, তার জন্য কিছুটা গুর্দা আমি আলু দিয়ে ছোট ছোট করে কেটে হচ্ছে ভুনা করে নিব। তার আগে এখানে হচ্ছে আমি পোলাও বসাই দিয়েছিলাম। পোলাওটা রান্না করার বিশেষ কারণ হচ্ছে রাইসার জন্য। রাইসা বুড়ি হচ্ছে সকাল থেকে বলতেছে রোস্ট দিয়ে ভাত খাবে। বাসায় হচ্ছে মুরগির রোস্ট নাই, রাইসার পাপা গেছে বাজারে মুরগির রোস্ট আনার জন্য। আর এদিকে হচ্ছে পোলাও রান্নাটা আমি বসাই দিছি, ভাবলাম আসার পর হচ্ছে রোস্ট রান্না করে নিব। পোলাওটা রান্না করা হয়ে গেছে। আর এখানে গরুর গুর্দাগুলা ছোট ছোট করে কেটে নিছি, এটা হচ্ছে ভুনা করে নিব। সাথে কিছুটা আলু দিয়ে দেবো। আলু দিলে আমার কাছে ওই গুর্দা ভুনাটা খেতে বেশি ভালো লাগে। গুর্দাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এটার মাঝে হচ্ছে আলু দিয়ে দিব। আর মিষ্টি আলু কার কার পছন্দ? কয়েকদিন আগে যে বোনের বাসায় গেছিলাম, সেখান থেকে হচ্ছে মিষ্টি আলু দিয়ে দিছিল। আবার ওখান থেকে মা আমাকে দুইটা দিয়ে দিছে। আর দুইটা কি আমি বেশি আনি নাই, কারণ হচ্ছে রাইসার পাপা মিষ্টি আলু খায় না, রাইসাও খায় না। আলুগুলো মোটামুটি বড় বড় সাইজেরই ছিল, যার জন্য হচ্ছে আমি আর বেশি আনি নাই। এখানে হচ্ছে আলুগুলা গতকালকে সিদ্ধ করে নিয়েছিলাম। একটা আলু হচ্ছে আমি খেয়ে রাইসার পাপার জন্য একটা রেখে দিয়েছিলাম, তাকে সাদার পর সে হচ্ছে খায় নাই, তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে হচ্ছে আমি একটু বের করে নিছি, বসে বসে খাচ্ছিলাম। আর রাইসার বুড়িকে সাদার পর কি ভাবটা নিতেছে, সে হচ্ছে রোস্ট দিয়ে ভাত খাবে, এগুলোর স্বাদ সে বোঝেই না। আগে প্রচুর খাওয়া হয়তো বাসাতে মা সেদ্ধ করতো, আর এখানে তো রাইসার পাপাও খায় না, আর রাইসাও এখন খায় না, যার জন্য হচ্ছে আনাও হয় না, সেদ্ধও করা হয় না। আর আলুটা বেশ মিষ্টি ছিল। আর এদিকে হচ্ছে গুর্দাগুলা ভালো করে আলু দিয়ে কষিয়ে নিয়ে পানি দিয়ে দিছিলাম, পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে হচ্ছে এখানে উপরে জিরার গুঁড়া দিয়ে দিছি। গুর্দা ভুনাটা হয়ে গেছে, নামিয়ে এখানে রাইসার পাপাও বাজার থেকে চলে আসছে। তার রাজকন্যা বলছে রোস্ট দিয়ে ভাত খাবে, তার জন্য সে ছুটে চলে গেছে বাজারে রোস্টের মুরগি আনার জন্য। মুরগিগুলো আনার পরে হচ্ছে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নাটা এদিকে বসাই দিতেছি। আগে থেকে সকল ধরনের মশলাগুলো আমি রেডি করে রাখছিলাম, যাতে আসার পরে আমি শুধু মুরগিটা কেটে রান্নাটা বসাই দিতে পারি। এমনিতে আমার রান্না বান্না অনেক বেশি দেরি হয়ে গেছে। সকাল থেকে হচ্ছে রাইসার পাপা না খেয়ে আসে, আর রাইসা বুড়ি তো না খেয়ে থাকবেই। সে সকাল থেকেই বায়না ধরছে যে রোস্ট ছাড়া ভাত খাবে না, তার জন্যই হচ্ছে ঝটপট করে আমি সবকিছু রান্না করে নিতেছিলাম। রোস্টের মুরগিটা আমি হালকা করে ভেজে নিছি, ভেজে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে সেই ভাজা মুরগিগুলো হচ্ছে মশলার উপর দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। তারপরে গুঁড়া দুধ দিয়ে হচ্ছে টক দই করে রাখছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এই পানিটার মাঝে হচ্ছে আমি রোস্টগুলো একদম রান্না করে নিব, আর কোনো পানি এখানে অ্যাড করব না। আর কিছুটা পরিমাণ উপরে চিনি দিয়ে দিব, যেহেতু এটার মাঝে আমি লেবু চিপে দিছিলাম, তার জন্য ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম। আর হচ্ছে টমেটো সস দিয়ে দিলাম। আর এত বেশি গরম পড়ছে, গরমের মাঝে রান্না করে এত বেশি খারাপ লাগতেছিল যে রান্না করতে ইচ্ছা করতেছে না। একটু পর পর মুখ মুছতেছি, ঘাম ঝরতেছে, প্রচুর খারাপ লাগতেছে। আর ঠান্ডা পানি খাইতেছি শুধু। তো তারপরেও রান্না বান্না করতেই হবে, কিছু করার নাই। রান্না বান্না তো শেষ করেই নিলাম, সবকিছু রেডি করে নিছি। রাইসার পাপাও অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে খাওয়া দাওয়া করার জন্য। এগুলাই ছিল আজকে দুপুরে রান্না বান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, like comment share করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।